এরপরে আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে কোরবানির ফজিলত সম্পর্কে বলেছেন। হযরতে যায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী একদল সাহাবী আমার প্রিয় নবীর দরবারে এসে আমার প্রিয় নবীকে জিজ্ঞাসা করলেন, মা হাযিহিল আদহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলুন এই কোরবানি এটা কি, এটা কি জিনিস? আল্লাহর প্রিয় নবী জবাব দিচ্ছেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কোরবানি হচ্ছে তোমাদের মুসলমান জাতির পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে সাহাবায়ে কেরাম বললেন, ক্বালা ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ আমরা যদি কোরবানি করি আমাদের কি লাভ হবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বিকুল্লি আশরাতি হাসানাতুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কোরবানির পশুর প্রতিটা পশমের বিনিময়ে 10টি করে নেকি তোমাদেরকে দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী বলতেছেন, সাম্মিনু দহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম। ও আমার সাহাবীরা, তোমরা কোরবানিতে সুস্থ সবল শক্তিশালী পশু কোরবানি করো, কেননা এই কোরবানির পশুটা হাসরের মাঠে তোমাদের পুলসিরাত পারের বাহন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরবানির পশু হাসরের মাঠে আমার আপনার কি হবে? পুলসিরাত পারের কি হবে? বাহন হবে। এই কোরবানির পশুর মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে পুলসিরাত পার করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন কোন পশু কোরবানি করবে না যেই পশুটি কি অন্ধ কিংবা পঙ্গু, কান কাটা, এ ধরনের পশু তোমরা কোরবানি করবে না। এরপরে আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে আরো বলেছেন, আমি সংক্ষেপে সংক্ষেপে কথাগুলো বলছি। একটি গরুর মধ্যে কয়জন করে অংশীদার হওয়া যাবে? আল্লাহর নবী তাও ক্লিয়ার করে দিয়েছেন হাদিসে পাকের মধ্যে, যে হাদিস খানা হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল বাকারাতু আনিস সাবআতিন, একটি গরুর মধ্যে এক এক করে সাতটির নাম দেওয়া যাবে, এবং ওয়াল জাজুরু আনিস সাবআতি, এবং একটি উটের মধ্যে সাতটি অংশ দেওয়া যাবে।
একটি গরুর মধ্যে অনেকের মধ্যে একটি ভুল ধারণা রয়েছে। অনেকে মনে করে এক নাম, তিন নাম, পাঁচ নাম, সাত নাম, বেজোড় সংখ্যায় দিতে হবে, জোড় সংখ্যায় দেওয়া যাবে না। এটি একটি ভুল ধারণা। আপনি এক নাম থেকে শুরু করে আপনি যদি সামর্থ্যবান হন, আপনি একটি কোরবানি করবেন, এটি আরো বেশি সওয়াব। কিন্তু আপনি সাত ভাগের মধ্যে দুই ভাগ হোক, তিন ভাগ হোক, চার ভাগ হোক, পাঁচ ভাগ হোক, ছয় ভাগ হোক, সাত ভাগ হোক, এই এক থেকে সাতের মধ্যে যে কোনো ভাগেই কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং কোরবানির জন্য আল্লাহর প্রিয় নবী কি রকম পশু কোরবানি করতেন, হাদিস শরীফের মধ্যে তাও রয়েছে। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ হতে আরেকখানে হাদিস বর্ণিত, তিনি ইরশাদ করেন, قال ذبح النبي صلى الله عليه وسلم, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাই করতেন, يوم الذبح كبشين, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর তিনি খাসি কোরবানি করতেন, দুম্বা, দুইটি দুম্বা জবাই করতেন। এই দুম্বাগুলো হচ্ছে খাসিকৃত দুম্বা। এজন্য ফেকার কিতাবের মধ্যে ফোকাহা একরাম লিখেছেন, খাসি কোরবানি করা আরো উত্তম, কারণ এই খাসির মাংস আরো সুস্বাদু, আরো ভালো, শরীরের জন্য ভালো, সবকিছুর জন্য ভালো। কথা বুঝতে পেরেছেন? এবং গরুর মধ্যে একই সৃষ্টি হয়, দুধাবাল। এই গরু কোরবানি করা উত্তম, যেহেতু এটার মাংস অপেক্ষাকৃত ভালো এবং এটার মাংস মোটামুটি কি সুস্বাদু। কথা বুঝতে পেরেছেন? কিন্তু অনেকে আবার এগুলো নিয়ে বিভ্রান্ত করে বিভিন্ন জায়গার মধ্যে যে খাসি কোরবানি করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। এগুলোর মধ্যে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরবানি করতেন দুম্বা, এবং ওই দুম্বাগুলো হচ্ছে খাসিকৃত দুম্বা। কথা বুঝতে পেরেছেন?